হ্যালো বন্ধুরা, নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেক দিন পর শ্বশুরের নিজ বাড়িতে যাচ্ছি কাউখালীতে। অনেক ভালো লাগতেছে। এই প্রথম আমার রাজকন্যাকে নিয়ে যাচ্ছি। মনুর বাবা সবাইকে হাই জানিয়েছে, কারণ বুঝতে পারছে আমি ভিডিও করতেছি। একদিকে আনন্দও লাগছে, আবার কষ্টও হচ্ছে, কারণ মনুর বাবা আমাদের সাথে যাচ্ছে না, সেই বরিশালে চলে যাচ্ছে। মাঝপথে নেমে গেল। মনুকে আদর করে তার বাবাকে জড়িয়ে ধরে চলে যাচ্ছিল। বাবা বাসে উঠিয়ে দিল। সবার সবারই কষ্ট হচ্ছিল। খুব ভালো লাগছে, অনেক অনেক দিন পর বাইরে বেরিয়েছি তাই। বাড়ির অবস্থা করুণ ছিল, কারণ আমরা এখানে থাকি না। দেখুন কি অবস্থা। আমার মনুকে খাটে শোয়ালাম। কাজের ফাঁকে ফাঁকে যতটুকু পারি ভিডিও করি। ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। এসে কারেন্টের চুলায় ভাত বসিয়ে দিলাম। সকালে অনেক শিউলি ফুল ফোটে। বাড়ির এই ফুল গাছে সারা বছর ফুল ফোটে। বন্ধুরা, যদি গরিবের ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।